তো এ হচ্ছে আজকের আবহাওয়া, মুখ দেখে ধোয়া বাড়া, যখন বিড়ি খাচ্ছি এমন লাগতেছে, পুরা অন্ধকার, পুরো কিছুই দেখা যাচ্ছে না এখানে আবহাওয়া। আমরা রোডে দাঁড়ায় আছি। এ হচ্ছে আজকের আবহাওয়া, অনেক কুয়াশা আজকে গাইস, এই যে অনেক কুয়াশা। হাঁটতে হাঁটতে আমরা মানে প্রায় দশ ফিটও দেখা যাচ্ছে না আমাদের এখান থেকে, অনেক কুয়াশা। এই যে আমাদের সোহান, সোহান সোহানকে দেখা যাচ্ছে না এখান থেকে, এখান থেকে
সেই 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 কুয়াশা সেই।
এই যে ওদেরকে দেখা যাচ্ছে না, এত পরিমাণ কুয়াশা, এত পরিমাণ কুয়াশা।
আমাকে দেখা যায়।
ওরা ভিডিও নিয়ে মানে পাগল হয়ে গেছে গা। এই যে গাড়ি আসতেছে, গাড়িটাও দেখা যাচ্ছে না। এই হচ্ছে কুয়াশার খুব ভয়াবহ অবস্থা।
কুয়াশা কুয়াশা কুয়াশা।
এই সাইড হোক, গাড়ি মেরে দিবি। এটা হচ্ছে এই দিস, মানে ভিউটা জাস্ট লুক লাইকিং ওয়াও, ভিউটা খুব ভালো লাগতেছে। এই যে গাড়ি আসতেছে, আমরা রোডের মধ্যে দাঁড়ায় রয়েছি, শীত উপভোগ করতেছি ভিউয়ার্স। তো আপনাদের এলাকায় কিরকম শীত পড়ছে অবশ্যই জানাবেন, আমাদেরকে দেখা যাচ্ছে না। এ হচ্ছে আজকের কুয়াশা, যেমন বৃষ্টি হইতেছে আজকে, কেমন লাগতেছে,
কি ছবি তুলো তোমরা?
কুয়াশার গভীরে।
কিছুই দেখা যায় না আজকে।
কি?
তো এ হচ্ছে আজকের আবহাওয়া, মুখ দেখে ধোয়া বাড়া, যখন বিড়ি খাচ্ছি এমন লাগতেছে, পুরা অন্ধকার, পুরো কিছুই দেখা যাচ্ছে না এখানে আবহাওয়া। আমরা রোডে দাঁড়ায় আছি, তো খুব খারাপ অবস্থা, হঠাৎ করে এত কুয়াশা পড়েছেন, খুব এক্সাইটেড আমরা, খুব ভালো লাগতেছে। আর এখানে আছে আমাদের সাথে সোহান জাহিদ, ওরা কিন্তু ছবি তোলার জন্য বেকুল হয়ে গেছে কুয়াশা দিয়ে। অনেক সুন্দর একটি দৃশ্য, দেখা যাচ্ছে না আমাদের বাসায় দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়ছে, গাড়ি দেখা যাচ্ছে না। ভিডিও করবো কি, কুয়াশাই পুরো অস্থির। ফার্স্ট এত কুয়াশা দেখতে পাচ্ছি বছরের, মুখ দিয়ে কিন্তু ধোঁয়া বাড়াচ্ছে। তখন বিড়ি খাচ্ছি আমরা গাইস।